২০২৪-২৫ অর্থ বছরে পাইকারি সিগারেটের দাম জানুন। বেনসন সিগারেটের বর্তমান দাম। অতি উচ্চ স্তরের 20 শলাকার বেনসন সিগারেটের দাম 320 টাকা। 10 শলাকার বেনসন সিগারেটের দাম 160 টাকা। একটি বেনসন সিগারেটের দাম 16 টাকা। সুইচ সিগারেটের বর্তমান দাম। উচ্চ স্তরের 20 শলাকার গোল্ডলিফ সুইচ সিগারেটের দাম 240 টাকা। 10 শলাকার গোল্ডলিফ সুইচ সিগারেটের দাম 120 টাকা। একটি গোল্ডলিফ সুইচ সিগারেটের দাম 12 টাকা। রয়্যাল সিগারেটের বর্তমান দাম। মাধ্যম স্তরের 20 শলাকার রয়্যাল সিগারেটের দাম 140 টাকা। 10 শলাকার রয়্যাল সিগারেটের দাম 70 টাকা। একটি রয়্যাল সিগারেটের দাম 7 টাকা। ডার্বি সিগারেটের বর্তমান দাম। সর্বনিম্ন স্তরের 20 শলাকার ডার্বি সিগারেটের দাম 100 টাকা। 10 শলাকার ডার্বি সিগারেটের দাম 50 টাকা। একটি ডার্বি সিগারেটের দাম 5 টাকা। স্টার সিগারেটের বর্তমান দাম। মধ্য স্তরের 20 শলাকার স্টার সিগারেটের দাম 140 টাকা। 10 শলাকার স্টার সিগারেটের দাম 70 টাকা। একটি স্টার সিগারেটের দাম 7 টাকা। হলিউড সিগারেট বর্তমান দাম। সর্বনিম্ন স্তরের 20 শলাকার হলিউড সিগারেটের দাম 100 টাকা। 10 শলাকার হলিউড সিগারেটের দাম 50 টাকা। একটি হলিউড সিগারেটের দাম 5 টাকা। নেভি সিগারেটের বর্তমান দাম। মধ্য স্তরের 20 শলাকার নেভি সিগারেটের দাম 140 টাকা। 10 শলাকার নেভি সিগারেটের দাম 70 টাকা। আর একটি নেভি সিগারেটের দাম 7 টাকা।